হ্যালো বন্ধুরা, আমরা সকলে যাচ্ছি আসাম খেলতে। আসাম খেলতে যাচ্ছি। আসামে একটা ট্রাক্টরে খেলা আছে, সেই ট্রাক্টরে খেলা যাচ্ছি। এই যে সুলতান ভাই ভিডিও করছে। এই যে আছে আমাদের আবদুল্লাহ ভাই, একটু হ্যালো করে দাও।
আব্দুল্লাহ ভাই হ্যালো বলো।
হ্যালো হ্যালো বলো। আর এইটা কে বলবে? এইটা কে বলবে?
বাংলা টাইগার।
এই যে স্যার স্যার হ্যালো। এই যে আমাদের কেউ বলে কেলো, কেউ বলে নেদো, কেউ বলে আব্বাস। এই যে হ্যালো বলে দাও একটু। এই যে এই যে বাপি, বাপি একটু হ্যালো বলে দাও।
বাপি দোস্ত,
হ্যাঁ, আর এই যে আমাদের এই যে আমাদের সুলতান ভাই, আর আমাদের সোহেলদা আছে। এই সোহেলদা একটু হ্যালো বলে দাও। এই যে সোহেলদা আছে।
হ্যালো গাইস, সাইটে চলে
এই যে আমাদের আরো দুটো
প্লেয়ার আছে,
দুটো সুপুরি পাড়া প্লেয়ার আছে। না না, দুটো সুপুরি পাড়া প্লেয়ার আছে। এই যে তো খেলাটা তোমরা দেখতে পাবা হাডুডু কিং ইউটিউব চ্যানেলে লাইভ, সরাসরি লাইভ দেখতে পাবা। তো আমরা স্টেশনে, আমরা ইতিমধ্যে ইতিমধ্যে ইতিমধ্যে
দু এক ডলারের জন্য আমাদের পেটে ভাতে মেরে দিচ্ছে, বুঝলি?
স্টেশনে পৌঁছে গেছি।
হ্যাঁ করছিস তুই তো নিজেই নিবি ভিডিও।
আমাদের পেটে ভাতে মেরে দিচ্ছে এইভাবে।